আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। আপু ভাইয়েরা যারা দেখতে আছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। নতুন কোনো আপু ভাইয়েরা দেখতে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মুই কিন্তু সবারই সাপোর্ট করি। আর বর্তমানে মুই কিন্তু দেশের বাড়ি, গ্রামের বাড়ি বরিশাল, মোর প্রাণের বাড়ি, হেনে আসি। তা দু একদিন পরই আবার কি ঢাকায় পড়মু। তা এখানে যে ঘোরাফেরা করছি এর আগের ভিডিওতে দেখছেন। তা এই ঘোরাফেরা করতে কিন্তু বেশ মোর দ্বারা অনেক ভালো লাগছে। এগুলো কিন্তু বর্তমানে খুবই মিস করতে আছি মুই, কারণ মুই বরিশালে মুই কাম হইবে কি, মুই তো আর এত সবসময় দেখি না। আর মগো বাড়ির দ্বারা এরকম কোনো নদী, একটু দূরে নদী আছে, একটু দূরে। এই যে দেখছেন কি সুন্দর বাতাস, এই যে পাট ক্ষেত গাছগুলা, এ দাঁড়িয়ে বইয়ে যদি একটু বয় তাই কিন্তু একটা শ্বাস নিঃশ্বাসের একটা নিঃশ্বাস নেয়, ওটাও কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা মনে একটা শান্তি শান্তি লাগে। হের ফেনে করলে এরকম গাছগুলোর দ্বারা বইয়ে থাকতে গুলো ভালো লাগে। আর দেখছেন পাশে কিন্তু গাছ, তারপর মেঘলা আকাশ, ওই নদী, মোর দ্বারা কিন্তু অনেক ভালো লাগতেছে। কারণ এসব তো জায়গা সবসময় কিন্তু মগো আওয়া পড়ে না। তাই মোর ভিডিওটা আপনারা কেউ স্কিপ করবেন না, জানতে পারবেন কোনো বেমালা কিছু। কারণ আজকে ভিডিওতে আমি দেখামো যে কাঁচা কাঠের ঘরের পাশেও কীভাবে যে রান্নাঘর বানাইয়া মানুষের সুন্দর করে শহরের মতো থাকার চেষ্টা করে। গ্রামের মানুষের কিন্তু অনেক মন মানসিকতা আছে। এখন হয়েছে যাইয়া ওই যে রায়ানের আব্বু রায়ান ওই যে নামাজে যাইবে, এটা হচ্ছে ঈদের নামাজ পড়তে যাইতেছে। আসলে কি শ্বশুর বাড়ি গেলে অত শত করে ভিডিও কিন্তু ওইভাবে করা যায় না, যেরকম ঘরে বইয়া যেরকম নিজের মন মতো শুরু থেকে আর শেষ পর্যন্ত একটা জিনিস করা। ওই কি ফাই ফাই আর কি যে সময় হাতে মোবাইলটা পাইছি সেই সময় করে একটু একটু করে আর কি ভিডিও করে রাখছি, সেইতে আম্মেকে মাঝে তুলে ধরতে আর কি মুই পারছি আর কি, নাইলে তো হ্যাঁ পারতাম না। তাই হয়েছে কি মনে বলে কাম হচ্ছে না, মুই কল কাম হরি না হের ফানে না। দেখা গেছে এরা কাম কাজ করুক, কিন্তু একটা কথাবার্তা গল্প গুজব করা, একজন আয় বইয়ে পাঁচটা কথা কওয়া লাগে, হ্যাগো লাগে কিন্তু মোর থাকতে হয়। একজন দাঁড়িয়ে আইলে কিন্তু একটা ভদ্রতারও ব্যাপার স্যাপার আছে। এই হয়েছে ব্যাপার স্যাপার মোর। তা আপনারা কেউ কিছু মনে করেন না, মোর এইভাবে ভিডিওটা আপনারা দেখেন ভালোবাসা। এই হয়েছে যে এই যে কাঁঠালটা হয়েছে কি মোর মাইয়ের যখন মোর মা আগুই দিয়ে গেছে না মোর দ্বারে ওই লঙ্কাটা হেঁকেলে মোর মা একটা কাঁঠাল দুইটা কাঁঠাল দিছে। তো এই কাঁঠাল এগুলো পাকছে, পাহাড় পরে এটা এখন বাঁকতে আসি। অনেকদিন পরে আমি কাঁঠাল খাইতেছি তো সবাই কিন্তু মোরা চারিকুলে বইয়া আছি, ভালোই লাগতেছে। আসলে দেশের কাঁঠাল, এই দেখছেন কি সুন্দর গল্লা টস টস টস, অনেক রস হয়ে গেলো আর কি, মিষ্টির জ্বালায় মুহে দেওয়া যায় না। আর ঢাকা শহর কাঁঠাল কিনলে হ্যাঁ এককাল সাদা ফ্যাক ফাঁক এক ফির এককাল ভালো ওঠে না। এরপর এই কাঁঠালগুলো খাইলে কিন্তু বেশ মজাই লাগে। আর মোরা কিন্তু সবাই গোলইয়া পাড়ি লেগেছে, এরপর বইয়া মজা করে খাইছি। তা নতুন কোনো আপু ভাইরা যদি দেখতে থাকেন আপনারা কোনো কমিউনিটিতে আইয়া কমেন্ট করবেন। আর বন্ধু হয়েছে এই কথাটা কইয়েন না, এই কথাটা কইলে নাকি আগে মুইও জানতাম না, হেলে নাকি সাবস্ক্রাইব কাইটে লইয়া যায়। আমরা একটু সবাই একটু মানে অন্যভাবে বুঝাই কেন হেতি করলে মুই বুঝতে যাবো। আর এই যে কাঠের ঘরটা দেখতে আছেন, এটাও একটা মোর মামি শাশুড়ির ঘর। এখানে কিন্তু এই যে সুন্দর করে একটা টয়লেট করছে, আর এই যে রান্নাঘর করছে। আসলে মুই যে ভিডিও করবো সেইভাবে কিন্তু এটা গুছানো না, এটা কিন্তু আর কি হ্যাঁ হেরা কিন্তু প্রতিদিন ব্যবহার করে না, হেরা কিন্তু লাকড়ির চুলায় রান্ধে। আর গ্রামে চাইলেও কিন্তু সবই সম্ভব, কাঠের ঘরে মাটির ঘরও যে কোনো জায়গায় মন মতো কিন্তু রান্নাঘর করা যায়। এটা যদি সুন্দর করে একালে পরিপাটি করে গুছাই নয় তাহলে দেখতে কিন্তু বেশ মাশাআল্লাহ ভালোই লাগবে। এই দেন চুলা টুলা সব টাইস টাইস করছে, ওই পিঠে যদি একটু টাইস রং করে। এই দেন হেরা কিন্তু এ জায়গায় রান্ধে না, কারণ গ্রামের মানুষ তো হেরা আবার লাকড়িতে রান্ধে একাল পছন্দ। আবার এনে কটা থাল বাড়ি টেলবাড়ি দই, আবার নিয়ে এখানে একটা মিক্সে আছে। আর নিজের মন মতো করে কিন্তু রান্নাঘর সাজান যায়, হাতে হোক বা হে গ্রাম হোক বা শহর, সব জায়গায় কিন্তু চাইলে যা খুশি এই করা যায়। মোর দ্বারা কিন্তু বেশ ভালোই লাগছে, কারণ এটা যদি সাজান্য গোছান্য থাকতে তখন কিন্তু দেখতে আরও ভালো লাগবে। আর মুই যে ভিডিও করবো হ্যাগোদার কইও না যে মুই ভিডিও করবো আশায় বিষয়, আসলে কইলাম না মোবাইল হাতে পাইছি, যেখানে যা পারছি একটু আমিগুলোকে তুলে ধরার চেষ্টা করছি যে দেখেন চাইলে কিন্তু সবই সম্ভব। আর এগুলো কিন্তু সব হয়েছে যে ইয়ে কাঠের ওই যে হ্যাগো আগের রান্নাঘর, এইগুলো এইটার পাশে এইটা, আর একটা হয়েছে টয়লেট। তা আমি তার কেমন লাগছে এটাও কিন্তু কমেন্ট করে জানাইয়েন। আর এই হয়েছে যে একটা হয়েছে মোর শ্বশুরের ঘর, আর মোর ভাসুর আর কি থায়, আর একটা হচ্ছে চাষা শ্বশুরের ঘর এটা। তা মোর পোলা মাইয়া এখানে খেলতে আছে। আর এর মাঝে মুই কিন্তু অনেক মানে ঘরে বই কথা টথা সব কিছু ওগুলো কিন্তু ভিডিও করা হয় না, আসলে এক জায়গায় আইলে ওরকম হয় না। তেন কিন্তু ফাইনালি মোর বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা করছি। এই যে তালতলি ব্রিজ পাড়াইয়ে এবার দিয়ে কিন্তু এই মসজিদটা মাশাআল্লাহ মসজিদ এত সুন্দরভাবে করছে, মানে দেখেই তো মনটা জুড়েই গেছে, ভিতরে না জানি কত সুন্দর, অনেক ভালো লাগছে মাশাআল্লাহ মোদ্দারে। আর এই ধ্যান মোর মাইয়ে তো মহা খুশি, এখন হ্যাঁ নানু বাড়ি যাইতে আছে, কারণ এতদিন দাদা বাড়ি আসলে ও তার দাদা বাড়ি থেকে অভ্যাস না, ওর নানু ওই যে নানি আপুগো বাড়ি আর কি ওর খালারা আছে হ্যাঁ থেকে আনন্দ ফুর্তি করে। ঈদ যেহেতু ওখানে করা হয়েছে এখন হয়েছে যাইতে আসি আর নানা বাড়ি আর কি মোর বাপের বাড়ি। মোর দ্বারা তো ভালো লাগতে আছে, কারণ বাপের বাড়ি গেলে কার না ভালো লাগে কন। তাই বাপের বাড়ি যাইতে আসি, তা কিছু ফল টল হিন্দে কেনা হইতে আছে, কারণ খালি হাতে তো আর যাওয়া যায় না। ঈদের সময় কিন্তু যে জায়গায় যাইবেন দেখা গেছে সব কিছু ডবল ভাড়া, হ্যাপার খাওন লওন এটা সেটা সব খালি খাওন আর খাওন ঈদের সময়, এটাই কিন্তু একটা ব্যাপার হয়, ভালোই লাগে মোদ্দারে। আর বাড়ি এসি পর এখন আবার কয়দিন গেছে গরম, এখন আবার বৃষ্টি, সব কিছু মিলাইয়া একা কাদা মাটি একালে সব মাহামাহা হয়ে গেছে। আসলে বেড়াইতে মাঝে মধ্যে আইতেও মনে চায়, আবার যদি এই কাদা কাদা ভাবি হেলে কিন্তু আইতে মনে চায় না, কিছু করার নাই। তারপর কিন্তু মুখদার ভালো লাগে। এই যে যেকালে বৃষ্টি পড়ে সুন্দর ঘরের মধ্যে উঠতে কালে টিনের তলে বৃষ্টি পড়ে ঝমঝম শব্দ, মোর দ্বারা ঘুমাইতে কাল করলে একসের ভালো লাগে। আর এই যে মুই বয়স টান দিতে আছি, এটা কাল মগো পুকুর পাড়ে ওই যে গাড়ে বইয়া সুন্দর করে পানি দেখতে আসি, চারিপাশে পাখি পুখি ডাকে, তারপর আবার এই যে কাক অনেক কিছু। তাই এই যে মাশাল্লাহ আর পর কিন্তু মগো মায়ের রান্না বান্না করে রাখছে, এই কিন্তু ঘরে বইয়ে খাইতে আসি। তা মোগো লেগে কিন্তু আপনারা সবাই দোয়া করবেন, মুই কিন্তু আপনাগুলোকে সবাই লেগে দোয়া করি, আল্লাহ যেন সবাই সহি সালামতে ভালো রাখে, সুস্থ রাখে। আর মোর ভিডিওটা যারা ফুল দেখছেন হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।